খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দিয়েছেন সন্দীপ ঘোষ, আর ইস্তফার কয়েক ঘন্টার মধ্যেই কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসানো হয় সন্দীপকে। এদিকে সন্দীপ ঘোষের জায়গায় আরজিকরের অধ্যক্ষ করা হয় সুহৃতা পালকে, যিনি স্বাস্থ্য ভবনের এসডিওর দায়িত্ব সামলেছেন এতদিন। আবার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ অজয় রায়কে স্বাস্থ্য ভবনের এসডিও করে পাঠানো হয় সোমবারই। এই নিয়ে যেমন প্রশ্ন তুলেছে বিভিন্ন মহল, তেমন একই সঙ্গে এবার আরজিকরে নবনিযুক্ত অধ্যক্ষকে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপির মুখপাত্র অমিত মালব্য এক্স হ্যান্ডেলে নতুন অধ্যক্ষা সুহৃতা পালকে নিয়ে প্রশ্ন তোলেন। অমিত মালব্য লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের জায়গায় আরজিকরের প্রিন্সিপাল করেছেন সুহৃতা পালকে, যিনি বর্তমানে স্বাস্থ্য ভবনের ওএসডি। তদন্ত প্রভাবিত করার এটা আরেকটা রাস্তা। সমস্ত তথ্য প্রমাণ মুছে ফেলতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মালব্য লেখেন, এর আগে সুহৃতা পালকে রাজ্যের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় উপাচার্য পদ থেকে সরিয়ে দেন বাংলার রাজ্যপাল, কারণ তার বিরুদ্ধে স্বজনপোষণ এবং দুর্নীতির একাধিক অভিযোগ ওঠে। বিজেপির মুখপাত্র একটি নথি তুলে দাবি করেন, রাজ্যের চিকিৎসক সংগঠন স্বাস্থ্য সচিবকে লিখিত দিয়েছেন তাকে নিয়ে। অমিত মালব্য লেখেন, সরকার কি নির্যাতিতার পরিবারকে কোনো রকম বিচার না দিতেই এটা করেছেন? Bureau report.